ব্যাংক ধ্বংস করতে বড় ষড়যন্ত্র লাগে না, মাত্র কয়েকটি সাধারণ ভুল আর একটা গুজবেই যথেষ্ট। মানুষ চাইলে যে কোনো দিন যে কোনো ব্যাংক দেউলিয়া করে দিতে পারে। ব্যাংক ব্যবস্থা এতটাই নড়বড়ে, এতটাই দুর্বল। আজকের ভিডিওতে আমি দেখাবো ব্যাংক আসলে কিভাবে ধ্বংস হয় এবং কেন এই সিস্টেম মানুষের টাকায় দাঁড়িয়ে থেকেও মানুষকেই ধোঁকা দেয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নাম্বার ওয়ান, বোমা লাগে না, ব্যাংক ধ্বংস করতে একটা গুজবেই যথেষ্ট। বিশ্বাস করুন বা না করুন, যে কোনো ব্যাংক যত বড়ই হোক ধ্বংস করতে একটা কথাই যথেষ্ট, এই ব্যাংক নাকি টাকা দিচ্ছে না। জি হ্যাঁ, এই ব্যাংক নাকি টাকা দিচ্ছে না। বাংলাদেশে এই একটা লাইনেই যথেষ্ট মানুষকে দৌড় করানোর জন্য। কারণ আমরা প্রথমেই ভয় পাই, তারপর ভাবি। এবং মানুষ যখন ভয়ে ব্যাংকে ছুটে যায় টাকা তুলতে, সেখানেই শুরু হয় ব্যাংকের মৃত্যু। কারণ ব্যাংকের কাছে থাকে মোট টাকার মাত্র দশ পার্সেন্ট, কিন্তু ভয় পেয়ে টাকা তুলতে যায় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট মানুষ। এখন বলেন, দশ পার্সেন্ট দিয়ে পঞ্চাশ পার্সেন্টকে টাকা দেওয়া কি সম্ভব? না, কোনোভাবেই না। এটাই ব্যাংকের আসল লজ্জা। ব্যাংকের টাকাও আসলে ব্যাংকের না, মানুষের টাকা। আর যখন মানুষ একসাথে নিজের টাকা চাইতে যায়, পুরো ব্যাংকিং সিস্টেম উল্টে পড়ে। এই সিস্টেম এমনভাবেই বানানো যেখানে মানুষের টাকা ফেরত পাওয়ার ঝুঁকি সবসময় থাকে। এটা কি কখনো ইনসাফ হতে পারে? নাম্বার টু, ব্যাংকের সবচেয়ে বড় দুর্বলতা, তাদের ভল্টে টাকা থাকে না। আমরা ভাবি ব্যাংকের ভল্টে নাকি পাহাড় সমান টাকা থাকে। বাস্তবতা, ব্যাংকের কাছে থাকে মোট আমানতের মাত্র দশ পার্সেন্ট, বাকি নব্বই পার্সেন্ট সব লোন, বিনিয়োগ, রাজনৈতিক সুবিধাভোগী, মাফিয়া সবার হাতে। একটা সহজ উদাহরণ, ধরুন ব্যাংকের আমানত আছে দশ কোটি টাকা। নিয়ম অনুযায়ী ভল্টে রেখে দেয় এক কোটি, বাকি নয় কোটি তারা লোন দিয়ে দেয়। এখন এই ব্যাংকে মোট গ্রাহক পঞ্চাশ পার্সেন্ট, মানে পাঁচ কোটি টাকা জমা রাখা মানুষ একসাথে টাকা তুলতে আসলো। এখন ব্যাংক কিভাবে পাঁচ কোটি টাকা দেবে? দেবে না, কারণ তাদের কাছে আছে মাত্র এক কোটি টাকা। পুরো ব্যাংক ব্যবস্থা দাঁড়িয়ে আছে একটাই পাগলামির আশায়, সবার টাকা কখনো একসাথে লাগবে না। কিন্তু বাস্তবতা, একদিন লাগলে ব্যাংক সেকেন্ডে বন্ধ হয়ে যায়। এই সিস্টেম একটাই বার্তা দেয়, আপনি টাকার মালিক, ব্যাংক শুধু মালিকানার অভিনয় করে। নাম্বার থ্রি, লোন ফেরত না এলেই ব্যাংকের কবর আগে থেকেই খোঁড়া। ব্যাংকের জমা টাকার নব্বই পার্সেন্ট লোন দেয়, কিন্তু সেই লোন কি সব ফেরত আসে? না। কারো ব্যবসা ডুবে যায়, কারো লোন ক্ষমতার জোরে মাফ, কেউ লোন নিয়ে চিরতরে গায়েব, কেউ জামানত ছাড়াই কোটি টাকা পায়। এই লোনগুলোই ব্যাংকের গলার দড়ি। যখন লোন ফেরত আসে না, ব্যাংকের হাতে গ্রাহকের টাকা ফেরত দেওয়ার ক্ষমতাই থাকে না। দেখতে ব্যাংক চকচকে, কিন্তু ভেতরে পুরো ফাঁপা। এই নড়বড়ে সিস্টেম বুঝলে মানুষ বুঝবে যে জায়গাটাকে মানুষ সবচেয়ে নিরাপদ ভাবে, আসলে সে জায়গাটাই সবচেয়ে বড় ঝুঁকি। এবং এই পুরো ব্যবস্থার নাম আধুনিক যুগের সবচেয়ে বড় অর্থনৈতিক প্রতারণা, যেটা ইসলাম বিরোধী এবং মানবতারও বিরোধী। কোরআনের সতর্কবার্তা, আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা অর্থাৎ ধন সম্পদ জমা করে রাখে এবং আল্লাহর পথে খরচ করে না, তাদের জন্য আছে কঠিন শাস্তি। সূরা তাওবা আয়াত নাম্বার চৌত্রিশ পঁয়ত্রিশ। সেই জমা করা সম্পদই কিয়ামতের দিন আগুন হয়ে তাদের শরীরে দাগ হয়ে লাগানো হবে। স্বর্ণরূপা মানে শুধু সোনা রূপা না, আজকের টাকা, ক্যাশ, ব্যাংকের ব্যালেন্স, ডিজিটাল মানি সবই এর অন্তর্ভুক্ত। যখন মানুষ টাকা জমিয়ে রাখে, সমাজে চলাচল থেকে সরিয়ে ফেলে, তখন সংকট হয়, দাম বাড়ে, জুলুম জন্ম নেয়। আল্লাহ তাই বলেছেন, সম্পদ জমিয়ে রেখো না, সমাজে প্রবাহিত করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো।